Sayantanir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি এসেছি এক নতুন রেসিপি নিয়ে। বাঙালি মানেই তো সন্ধ্যেবেলা চায়ের সাথে একটু মুড়ি চিড়ে চলতেই পারে, তো আজ সেরমই একটা মিক্স নিয়ে এসেছি। খুবই সহজ এক রেসিপি। প্রথমে আমরা কড়াইতে বেশ অনেকটা রিফাইন তেল নিলাম। এবার তাতে বড় যে ছাঁকনিগুলো হয় সেগুলোর মধ্যে আমরা একটু চিড়ে নেব, এক মুঠো মতো নেব। যতটা বেশি তেল দেবেন তত বেশি চিড়ে নিতে পারেন। তো আমি যতটা তেল নিয়েছি তাতে এতটা চিড়েই ভালো করে ডিপ ফ্রাই হবে। এবার তেলটা অল্প গরম হলেই আমরা ওই ছাঁকনিটা তেলের মধ্যে ডুবিয়ে দেব। তাতে কি হবে, চিড়েগুলো ফুলতে শুরু করবে। চিড়েতে ভাজতে একদমই কম সময় লাগে, চিড়েগুলো ফুলতে শুরু করবে। এবার চিড়েগুলো একটু ক্রিস্পি হয়ে গেলে, ব্রাউন করলে হবে না, চিড়ে ভাজা সাদাই ভালো লাগে। তো সাদা বেশ মুচমুচে হয়ে গেলে আমরা তেল ঝরিয়ে তুলে নেব। আমরা ডাইরেক্ট তেলের মধ্যে দিয়েও ভাজতে পারতাম, কিন্তু তেল থেকে চিড়ে ভেজে তুলতে অনেক সময় লাগে আর তেলটা খুব নোংরা হয়ে যায়। সেই জন্যই আমি ছাঁকনিতে দিয়ে ভেজেছি। আপনারা চাইলে ডাইরেক্টও ভেজে নিতে পারেন। এরপর আমরা এর মধ্যে চিড়ে ভাজা হয়ে গেলে মুড়ি দিয়ে দেব। মুড়িটা আপনারা চাইলে নাও ভাজতে পারেন, আমি জাস্ট হালকা করে একটু 30 সেকেন্ড 40 সেকেন্ডের মতো করে ভেজে নিয়েছি। তাতে কি মুড়িগুলো আরও বেশি দিন ধরে মুচমুচে থাকবে, সেই জন্যই মুড়িটা ভেজে নেওয়া। মুড়িটা ভাজা হয়ে গেলেও ভালো করে তেল ঝরিয়ে ওই বাটিতে রেখে দিতে হবে চিড়ে ভাজার সাথেই। এবার আমরা সেই তেলেই এক মুঠো মতো, যতটা আপনারা বাদাম পছন্দ করবেন, কাঁচা বাদাম ততটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়তে হবে। বাদাম কিন্তু তেলের মধ্যে দিয়ে রেখে দিলে হবে না, পুড়ে যাবে। বাদামটা একটু ভালো করে যতক্ষণ লাল লাল হয়ে যাবে একদম ততক্ষণ ভেজে নিতে হবে। এরপর আমরা তেলে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা যদি আপনারা না দিতে চান তাহলে নাও দিতে পারেন। এগুলো একটু ভাজাগুলো মুখে পড়লে খেতে ভালো লাগে, ওই জন্য আমি দিয়েছি। শুকনো লঙ্কাটা 1 মিনিট মতন ভাজা হয়ে গেলে আমরা গোটা কালো সর্ষে ওই 1 চামচ মতো দিয়ে দিলাম। একটুখানি একদম 10-15 সেকেন্ড ভাজা হয়ে গেলে তার উপর আমরা কারি পাতা দিয়ে দেবো। কারি পাতাটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে সব কারি পাতাটা একটু মুচমুচে হয়ে গেলে আমরা সব তেল থেকে তুলে নেব। ব্যাস, আর কিছুই না। এবার আমাদের সব মেশানোর পালা। চলুন তবে সব একসাথে সব মিশিয়ে নেওয়া যাক। প্রথমে আমরা এবার একটা বড় বাটিতে আমরা যে মুড়ি চিড়েগুলো একসাথে রেখেছিলাম সেগুলো সব মিশিয়ে নিলাম। দেখুন আমি যেভাবে মিশিয়ে নিচ্ছি এরকমও মিশিয়ে নিতে পারেন বা হাত দিয়ে মিশিয়ে নিতে পারেন। আমি এরকম ভাজা চিড়ে আর মুড়িগুলো একসাথে মিশিয়ে নিলাম। এবার এতে আমরা যে শুকনো লঙ্কাটা রেখেছিলাম ভেজে সেগুলো আমরা একদম হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দেওয়া হয়ে গেলে আমরা বাদাম আর কারি পাতাটাও দিয়ে দেবো। এবার আপনারা চাইলে এতে চানাচুরও মেশাতে পারেন বা ঝুরি ভাজা যা ইচ্ছে মেশাতে পারেন। আমি এগুলো পছন্দ করি না, তাই আমি এর মধ্যে দিলাম না। আপনারা চাইলে মিশিয়ে নিতে পারেন।
এবার আমরা এতে দেবো একটু ভাজা মশলা। ভাজা মশলা বলতে এখানে আমি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাকে কড়াই একটুখানি নেড়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। সেটা দেওয়ার পর আর তার সাথে আমরা এতে একটু নুন দেবো। চাইলে আপনারা একটু গোলমরিচ গুঁড়োও দিতে পারেন, কিন্তু বেশি ঝাল হয়ে যাবে বলে আমি আর দিইনি। তো এইগুলো দিয়েই আমরা সব ভালো করে এবার একটা চামচের সাহায্যে ভালো করে মুড়িগুলো চিড়েগুলোর সাথে একদম ভালো করে মশলাগুলো মিশিয়ে নিতে হবে, যাতে নুনটা এক জায়গায় থেকে না যায়। এটা বানিয়ে যদি একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেওয়া যায় তাহলে আরামসে এটা এক মাস থেকে যাবে। আপনারা কোথাও ট্রাভেলিংয়ের সময়ও এটা এরকমভাবে বানিয়ে নিয়ে যেতে পারেন। ওপর থেকে আরও কিছু ভাজা বাদাম দিয়ে দিলাম। ব্যাস, আমরাও একটা কৌটোতে ভরে নিয়ে ঢাকনাটা একদম খুব শক্তভাবে ভালো করে আটকে দিলাম। হাওয়া ঢুকলেই তো মুড়িগুলো নরম হয়ে যাবে, সেজন্য ভালো করে ঢাকনাটা আটকাতে হবে। ব্যাস, আমাদের এই চিড়ে মিক্স একদম রেডি। বাজারের প্যাকেটের ঝালমুড়ি চিড়ে ভাজা তো অনেক খেয়েছেন, এবার এটাও একটু বানিয়ে দেখুন। কেমন লাগলো আপনাদের এই সহজ রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করবেন, আর সবার কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য একটা অনুরোধ রইল। আজ তবে আসি, আবার নেক্সট সানডে একটা নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো আসি, সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।